যে ফলটি পারছি, টকপ্রিয় মানুষের কাছে এই ফলটি খুবই লোভনীয়। দেখুন তো, চিনে ফেলেছেন না? এটি হচ্ছে আমলকি। এই আমলকি ছোটবেলায় খেতাম, তারপর আবার পানি খেতাম। প্রথমে টক লাগতো, পরে আবার মিষ্টি লাগতো। কেন? এখন জানি। সেটি হচ্ছে আমলকিতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে এবং গ্যালিক অ্যাসিড থাকে, যে অ্যাসিড আপনার জিহ্বা গ্রন্থিকে প্রথমে টক স্বাদ দেয়, পরে পানি খেলে এই অ্যাসিড পানিতে হালকা হয়ে যায়, এজন্য মূলত মিষ্টি লাগে। আমলকি কিন্তু আপনার শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর কিছু আমলকি পারি, দেখুন কি চমৎকার আমলকি ধরেছে এই গাছটিতে। যাদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য আমলকি খুবই গুরুত্বপূর্ণ। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে ডায়াবেটিক্স কমাতে সাহায্য করে। এছাড়া যাদের উচ্চ রক্তচাপ আছে তারাও কিন্তু আমলকি খেতে পারেন। যারা চুল নিয়ে খুবই চিন্তিত তারা আমলকির নির্যাস চুলে দিতে পারেন। সে সাথে আমলকি খেলেও চুলের গোড়া শক্ত হয়, চুল মসৃণ হয় এবং চুল আরও বেশি লম্বা এবং ঘন হয়। সে সাথে যারা স্কিন নিয়ে চিন্তিত আছেন তারা আমলকি খাবেন, কারণ আমলকিতে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং এই ভিটামিন সি যদি আপনার শরীরে যায় সেক্ষেত্রে আপনার স্কিনের উজ্জ্বলতা বাড়বে এবং আপনার স্কিনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তাই এখন বর্ষাকাল চলছে আর আমাদের গ্রাম বাংলার অনেক জায়গায় এই আমলকি দেখতে পারবেন আপনি। তাই এই বর্ষাকালে বেশি বেশি আমলকি খান।